সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর থেকে প্রকাশিত সদ্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা এখন আপনাদের সাথে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তারা একটি মাত্র পদের বিপরীতে পনেরোশো ছিয়ানব্বই জনের একটি বিশাল বড় সার্কুলার প্রকাশ করেছে। সেই পদটি কি এবং কারা আবেদন করতে পারবেন, তাদের শিক্ষাগত যোগ্যতায় বা কী এবং আবেদন কবে থেকে শুরু হবে বিস্তারিত আলাপ আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন সেটিও আমি আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছি তারা জানিয়েছেন যে আবেদন করতে গেলে B P D B dot Teletalk dot com dot B D এই এই ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম সাহায্যকারী এবং পদ সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন এসএসসি সমমান অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি টেট কোর্সে পাশ, অর্থাৎ আপনার এসএসসি অথবা এসএসসি সমমানের যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করলে আপনি সেখানে আবেদন করতে পারবেন। এবং তারা আরও জানিয়েছেন যে কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ দ্বিতীয় বিভাগের নিচে পেলে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তারা জানিয়েছেন যে জিপিএ থ্রি পয়েন্ট পেলে আপনাকে প্রথম বিভাগ হিসাবে গ্রহণ করা হবে এবং জিপিএ টু থেকে থ্রির ভিতরে থাকলে দ্বিতীয় বিভাগ হিসাবে গ্রহণ করা হবে। তবে যারা জিপিএ টু এর নিচে তারা এখানে আবেদন করতে পারবেন না। শর্তাবলী হিসাবে তারা জানিয়েছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর দুই বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। বর্ণিত পদের জন্য সময়সীমা, এটি অবশ্যই বয়সের সময়সীমা হিসাবে তারা জানিয়েছেন যে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা বিভিন্ন সরকারি, আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আছেন তাদের জন্য অবশ্যই আপনার স্ব স্ব প্রতিষ্ঠানের অনুমতি বা অনুমোদনের পেপার জমা দিতে হবে। প্রার্থীকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করা হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত সময়ে আবেদনের উল্লেখিত তথ্যাদির সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রাদির মূল কপি ও এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়। তো আমরা দ্বিতীয় পেজে চলে যাই।
তারা জানিয়েছেন যে, আমি আগেই আপনাদের সামনে পড়েছি, তাদের অ্যাড্রেসটি আবার পড়ছি, সেটি হচ্ছে B P D B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আগামী চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। অর্থাৎ এখানে আপনারা প্রায় বিশ থেকে একুশ দিনের একটি সময় পাচ্ছেন আবেদন করার জন্য। আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেলের একটি রঙিন ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের একটি সিগনেচার আগে থেকে স্ক্যান করে রাখতে হবে। এরপরে তাদের প্রদত্ত ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত ফর্মে সকল তথ্য সুন্দরভাবে পূরণ করার পরে ছবি এবং সিগনেচার আপলোড করে দেন সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেবে। অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটির পিডিএফ ডাউনলোড করবেন এবং প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করবেন। সেখান থেকে যে আপনাকে ইউজার আইডিটি প্রদান করবে, আপনি টেলিটকে অবশ্যই আগে থেকে ছাপ্পান্ন টাকা রিচার্জ করে রাখবেন এবং এস এম এসের জন্য আরও দশ টাকা, অর্থাৎ ছেষট্টি টাকা অথবা সত্তর টাকা আপনি টেলিটকে রিচার্জ করে রাখবেন। তারপরে তাদের এস এম এস অপশনে যাবেন, আপনার যে ইউজার আইডিটি দিবে সেখানে বিপিডিবি লিখে স্পেস দিবেন, এরপরে ইউজার আইডিটি বসিয়ে সেন্ড করে দিবেন ষোলো দুই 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 এই নাম্বারে। দেওয়ার পরে আপনাকে একটি ফিরতি এস এম এসে পিন নাম্বার প্রদান করবে। আপনি আবারও এস এম এস অপশনে যাবেন, বিপিডিবি লিখবেন, স্পেস দিবেন, ইএস লিখবেন। এবার আপনাকে যে পিন নাম্বারটি তারা প্রদান করেছিল সেই পিন নাম্বারটি লিখে সেন্ড করে দেবেন ষোলো দুই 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 এই নাম্বারে। এই নাম্বারে আপনি যখন তাদের পিন নাম্বারটি প্রদান করে দিচ্ছেন বা সেন্ড করে দিচ্ছেন, তারপরে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত একটি এস এম এস দিবে। আপনি অবশ্যই ওই এস এম এসটি খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে ওই এস এম এস প্রদান করে বা এস এম এস দিয়ে আপনার ওই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাকে তাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড, পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, এই যে আবেদনটি আমি আপনাদের সামনে পড়ে শোনালাম, আবেদনটি অবশ্যই চব্বিশ তারিখে শুরু হচ্ছে এবং শেষ হবে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই প্রথম দিকে আবেদন করে রাখবেন, কারণ যে কোনো চাকরির ওয়েবসাইটে আপনি যখন শেষ সময়ের দিকে আবেদন করতে যাবেন তখন তাদের সার্ভারজনিত জটিলতা বা সমস্যার কারণে অনেক সময় আবেদন করতে পারবেন না বা আবেদন আপনার ঠিকভাবে হবে না, আপনার সার্ভারের কারণে আবেদনটি আপনার গৃহীত হবে না, পরবর্তীতে আপনি পরীক্ষাও দিতে পারবেন না। সেই ব্যাপারগুলো মাথায় রেখে আপনারা আবেদনগুলো দ্রুত সম্পন্ন করবেন। এখানে যেহেতু তারা জানিয়েছেন যে এসএসসি পাশেই একটি সরকারি চাকরির বিশাল বড় সার্কুলার তারা প্রদান করেছে, এখানে আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তারা এখানে জানিয়েছে বাংলাদেশের প্রকৃত নাগরিক, অর্থাৎ বাংলাদেশে যে কোনো নাগরিক আঠারো থেকে বত্রিশের মধ্যে চৌষট্টি জেলা থেকে নারী এবং পুরুষ সকলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের যে একটিমাত্র পদের জন্য আবেদন, সেখানে পনেরোশো ছিয়ানব্বইটি পদ সংখ্যার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করলাম। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এমন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়মিত পেতে হলে সাবস্ক্রাইব করে নিচের বেল বাটনটি ক্লিক করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।